বন্ধুরা, তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে শুক্রবার, আজকে নামাজে যাওয়ার আগে আমার এক বন্ধুর সাথে দেখা হয়েছে। ওর মালিকে কিছু তিন ফল বিক্রি করবে। আর এই যে গাড়ির যে এটা নিয়ে যাব আর কি বিক্রি করতে তিন ফল। আর হইলো যে কাপড় আছে কিছু, গেঞ্জি আর কিছু শীতের সোয়েটার, এগুলো আর কি বিক্রি করবে। আর ফালুদা আছে আর একটা জিনিস, এটা আর কি বিক্রি করবে। তিন ফলে দুই তিন চারটা আইটেম নিয়ে যাব আমরা বিক্রি করতে। তাই সাইকেল নিয়ে চললাম, সাইকেল গাড়িতে ভিতরে উঠে আমরা যাইতেছি বিক্রি করার জন্য মসজিদে। এটা মসজিদে শুক্রবারে একটা হাট বসে, তাই হাটে আমরা বিক্রি করি শুক্রবারে। যে গাড়ি নিয়ে আমরা যাইতাছি রাস্তার ভিতরে, এই যে মেইন রাস্তায় যাব, কিছু গলির ভিতরে আছি। এগুলো হলো যে সৌদিদের রেস্তোরাঁ আর কি। এগুলো বেশিরভাগই ভাড়া হয় শুক্রবার, শনিবার বা যে কোনো দিনে ভাড়া নেয় বেশিরভাগই। এই যে আমরা মেইন রাস্তায় চলে আসলাম। আশেপাশে পাহাড় আছে, মেইন রাস্তার ভিতরে গাড়ি চলতেছে ধুমাধাম। এই যে গাড়ি নিয়ে যাইতাছে, এটা একটা এসটিসি একটা টাওয়ার আর কি, এদেশি সিমের একটা টাওয়ারের অফিসে, হেড অফিসের জায়গায়। এই যে আমরা প্রায় অর্ধেক রাস্তায় এসে পড়ছি। পাশে খাজুর গাছের মাজরা আছে আর কি, বড় বড় খাজুর গাছ। আমরা প্রায় চলে আসছি অল্প দূর। আজকে আবার শুনছি বলো দিয়ে নাকি পুলিশে নাকি শুক্রবার দিন তো আজকে বিক্রি করতে দিবে না নাকি, দোকানপাট অনেকটা উঠায় দিছে, এরকম একটা খবর পাইছি আমরা। তা যাইতাছি তারপরও দেখতে বেচা কিনা হয় নাকি বলা যায় না। মেইন রাস্তার ভিতরে সব বড় বড় এই যে হলে যে আমাদের মসজিদে যে আমরা বিক্রি করব। দেখা যাইতেছে দোকানপাট অনেকটা উঠাই দিছে, দোকানপাট ঠিক করে বসে না। তা আমরা অন্য মসজিদে একটা গেছি, অন্য মসজিদে যে চেক করতেছি অন্য একটা মসজিদে বসা যায় কিনা দোকান, কিন্তু দোকান বসানোর কোনো সিস্টেম নাই, কারণ এখানেও আসছে পুলিশ, পুলিশ আইসা উঠাই দিছে। তা আমরা আমার যে মসজিদে ওই মসজিদে গেছি, দোকান যে লাগাইছি দেখেন যে গেঞ্জি বিক্রি করতেছে, আর একসাথে যে তিন ফল বিক্রি করতেছে। এদিকে অন্যান্য দোকান আছে, দোকান আজকে উঠাই দিছে, কিন্তু অল্প কিছু মাল সামানা নিয়ে বসছে, টমেটো যেগুলো আর কি সবজি, এগুলো সবকিছুই বিক্রি করে। আজকে দোকানগুলো উঠাই দিতে দেখে ভালোভাবে দোকানগুলো বসতে পারে না, কিছু কিছু সবাই নিতেছে, বাজার করতেছে, সবকিছুই আছে।
সবকিছু এভরিথিং, জুতা, জামা কাপড় যত কিছুই সবকিছুই পাওয়া যায়। তাই এগুলো শেষ হয়েছে বেচা কিনা। তারপর আমরা যাইতাছি হোটেলে কিছু খাওয়া দাওয়া করতে, খাওয়া দাওয়া করে রুমে যাবো। এর জন্য বেচা কিনা শেষ করছি, প্রায় 1000 রিয়ালের মতন বেচা কিনা হয়েছে, ভালো হয়েছে। মালিককে টাকাগুলো দিয়ে দিছে আমার বন্ধু। কারণ আমরা হাতটা ধুইতাছি, হাত ধুয়ে খাওয়া দাওয়া করবো, এর জন্য প্রস্তুতি নিতেছি। আমাদের সাথে আর একজন ছিল, ও চলে গেছে হোটেলে অর্ডার দেওয়ার জন্য। এই যে আমরা এখানে বসবো, পয়সা খাবো, আমরা চারজন আর কি একসাথে। আমরা পানি কিনছিলাম, পানিগুলো নিয়ে আসছি আগেই, যাতে পানি আলাদা করে হোটেলে বসে না কিনতে হয়। আমরা শুধু পেপসি কিনবো। এই যে খাবার দিয়ে দিছে, আস্তা মুরগি দুইটা টুকরা কইরা দিছে, আর ভাত দিছে, এটাই চারজনের। সালাদও দিতেছে। মুরগিটা ডাইলা নিলাম যাতে খাওয়ার জন্য সুবিধা হয় আমাদের জন্য। এই সালাদ দিছে আলাদা দুই প্লেট। প্রায় খাবার শেষ, অর্ধেকটা হয়ে গেছে খাবার। তো আজকে খাবার শেষ করে বাসায় চলে যাব। বন্ধুরা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।